সমন্বয়কদেরকে হাসপাতালের মধ্যে ঢুকাইয়া র্যাম্পাট পেদান পেদাইছে কর্মকর্তা কর্মচারীরা, মানে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। মব সৃষ্টি করে জনপ্রিয়তা অর্জন করা সমন্বয়করা যখন মবের শিকার হয়, কি ভালো যে লাগে রে ভাই।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ইউনূস, মোহাম্মদ ইউনূস, তিনি পদত্যাগ করবেন, পদত্যাগ তো করবেনই, পদত্যাগ করতেই হবে। টুডে অর টুমরো উনি নির্বাচন করতে পারবেন না।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি যেন হয়েছে, তার স্বাভাবিক হিসাব নিকাশ এর মধ্যে তিনি আর নেই, তিনি এখন অন্য জগতে চলে গেছে। তখন দেখবেন যে স্থগিত হওয়ার সাথে সাথে ইউনূস পদত্যাগ করে চলে গেছে।
আজকে 15ই আগস্ট পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হবে। সে কারণে আওয়ামী লীগকে এখন কিভাবে নির্বাচনে আনা যায় এবং আওয়ামী লীগ সহ একটি নির্বাচন কিভাবে দেওয়া যায়, হয়তো সে সকল বিষয়ে ইন্ডিয়ার সাথে আগামীতে আমেরিকার আলোচনা হতে পারে।
প্রিয় দর্শক, ETC news বাংলাতে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে অনশনে থাকা শিক্ষার্থীদের উপর হাসপাতালের কর্মচারীরা হামলা চালিয়েছে।
মব সৃষ্টি করে জনপ্রিয়তা অর্জন করা সমন্বয়করা যখন মবের শিকার হয়, কি ভালো যে লাগে রে ভাই। মব সৃষ্টিকারীরা অবশ্যই মবের শিকার হবে, কিন্তু কে শোনে কার কথা। যাই হোক, যে কথা বলছিলাম, বরিশাল, মানে সেই বরিশালের স্বাস্থ্য নিয়ে যখন আন্দোলন করছিল মহিউদ্দিন রনি, 5ই আগস্টের পরে তাকে দীর্ঘদিন দেখা যায়নি, ভাগের টাকা শেষ হয়ে গেছে, হয়তো বা আবার একটু ভাগের টাকার দরকার, সেই ভাগের টাকার মানে বা আরও কিছু টাকা পয়সার দরকার, নাইলে খাইবো কি করে, কোনো চাকরি বাকরি তো নাই, কোনো কাম কাজ তো করে না, চা বিক্রিও বন্ধ করে দিয়েছে। অর্থাৎ 5ই আগস্টের পরে আগে যে চা বিক্রি করে খাইতো সে চা আর বিক্রি করে না, চাকরি বাকরিও আমার জানা মতো হয় নাই বা করে না, তাহলে সংসার কি তা চলে। এই মহিউদ্দিন রনি কিছু সমন্বয়কদেরকে নিয়ে আন্দোলন করেছিল স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে। মানে স্বাস্থ্য উপদেষ্টার আমার পছন্দ না এবং ওনার উপদেষ্টা হিসাবে কোনো যোগ্যতা নেই, সেটাও আমি বারবার বলেছি, বিভিন্ন ভিডিওতে বলেছি। কিন্তু আজকে আলোচনার বিষয় হলো সমন্বয়ক। এখন এই সমন্বয়করা আপনারা জানেন যে আপনার এর দল মানে সরকারেরই লোক, উপদেষ্টারই প্যানেলের লোক। যখনই তার বিরুদ্ধে মানে পদক্ষেপ নিয়েছে বা তার পদত্যাগ দাবি করেছে বা সেই ক্ষেত্রে স্বাস্থ্য খাতে আরও উন্নয়নের জন্য ডাক দিয়েছে, ব্লকেড কর্মসূচি, তখন প্রথম দফায় সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের সাথে তাদের ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হয়েছে। তারপরেও বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান সময়ে আর ওই পুলিশ, এরা তো বর্তমান সময়ে অন্ততপক্ষে ওই কবি নীরব, ওই সমন্বয়কদের ক্ষেত্রে বা জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে কবি নীরব ভূমিকায় পালন করে থাকেন এবং ওই ক্ষেত্রে তাদের কোনো মানে শক্তি, সামর্থ্য, বল, অস্ত্র শস্ত্র এগুলো কিছু থাকে না, এগুলো আমরা জানি। কিন্তু পরবর্তীতে কি করেছে, তার একদিন পরে সমন্বয়কদেরকে হাসপাতালের মধ্যে ঢুকাইয়া র্যাম্পাট পেদান পেদাইছে কর্মকর্তা কর্মচারীরা, মানে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা।
মহিউদ্দিন রনি বললো 30-40 জন এসে, মানে গায়ে তো রক্ত টক্ত লেগেছে, 30-40 জন এসে আমাদেরকে যা মাইর দিয়েছে, সে মায়ের কোনো ঠিক ঠিকানা নেই, আমাদের বুঝে ওঠার আগেই মাইর দিয়েছে, খাইলো মায়ের। আবার দেখলাম তিনটারে মানে অর্ধ মেরে অর্ধ জামা কাপড় ছিঁড়ে অর্ধ উলঙ্গ করে ফেলেছে, হাসপাতালে বেডে বা শুয়ে আছে, আমাদেরকে বাঁচান, আমাদের মেরে শেষ করে দিয়েছে, এ করেছে তা করেছে। এবং বাকি যারা সমন্বয়ক ছিল তারা সেখান থেকে পালাচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন সমন্বয়কের মেয়াদ উত্তীর্ণ হয় না, মাঝে মাঝে বলে না সে ভুল বলছে, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছে। তো সমন্বয়করা বছর পার হয়ে গেছে, তো তারা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তারা যাদের শক্তি বল যেসব এক্সাম্পল উদাহরণগুলো দেখায়, মানে আহতদের কথা শোনায়, কিন্তু আপনারা দেখছেন যে জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছে কারা? তারা অধিকাংশ স্টুডেন্ট নাই, শ্রমিক, এই সেই মানে বুড়ো হাবড়া শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গার্মেন্টস শ্রমিক এরা। এবং জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে 5ই আগস্টে জাতীয় পঙ্গু হাসপাতালে তাদেরকে দেখতে পর্যন্ত যায়নি। সমন্বয়কদেরকে মানে এখন মানে অন্যদের লাল টিকিট দেওয়া লাগছে না, লাল টিকিট সমন্বয়কদের সহপাঠী, সহকর্মী, সহযোদ্ধা তারাই দিচ্ছেন। ভালো লাগছে। বলছিলাম মব সৃষ্টি করো না, আমরা বলি গালে তোমাদের শুনে বালে, তো বিষয়টা এরকমই হয়েছে। তো এখন দেখো কেমন লাগে রে ভাই, অন্যরা মব সৃষ্টি, অন্যদের মব সৃষ্টি করে যখন পিটাইছো তখন যেমন তাদের পরিবার কষ্ট পেয়েছে, তারা কষ্ট পেয়েছে, তোমরা এখন হাসপাতালের বেডে শুইয়া চিল্লা ফিল্লা করতেছো, হাগানি সাগানি করতেছো, কেমন লাগে একটু দেখো না ভাই।
প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস, মোহাম্মদ ইউনূস, তিনি পদত্যাগ করবেন। নতুন খবর না, পুরনো খবর। পুরনো খবরের অর্থে এটা নিয়ে দুই রকম কাণ্ড ঘটে। একটা হচ্ছে নাটক করা, ভেঙচি দেওয়া, আরেকটা হচ্ছে সত্যিকার অর্থে পদত্যাগ করবেন। এবারে ঘটনাটি ঘটেছে, এটা আরেকজন নেতা যিনি খুবই আলোচিত এই সময়ে এসে এবং তারা কাজ শুরু করেছেন গত আওয়ামী লীগ সরকারের প্রায় শেষ টাইমে এসে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ এই সরকারের সময় এসে আলোচিত মানুষ। ব্যারিস্টার ফুয়াদ যেটা বলছেন, আমি যতটুকু দেখলাম পত্রপত্রিকার খবরে, যে যদি এনসিপি এবং জামাতে ইসলামী নির্বাচনে না যায় তাহলে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। কাণ্ডটা চিন্তা করেন, আমি ব্যারিস্টার ফুয়াদের কথায় গুরুত্ব দিই, হয়তো তিনি এটা অনুমান বা বিশ্লেষণ করে বলেছেন কিনা, কারণ দুটাই হতে পারে যে যদি জামাতে ইসলামী বা এনসিপি ইলেকশন না করে তাহলে কি যে একটা কাণ্ড ঘটবে ইলেকশন নিয়ে, তো বুঝতে পেরেছেন। বিএনপি হয়তো সেরকম ওই আওয়ামী লীগ যেই ট্রেন্ডের বিএনপি তাই ওই একতরফা তারা ক্ষমতায় যেতে পারলেই হয়। বিএনপি এর আগেও ট্রাই করেছে সেটা, 96 যদি এত আন্দোলন জমে না উঠতো 15 ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি থেকে যেত, একতরফা নির্বাচন করার তারও অভ্যাস আছে, আওয়ামী লীগের অভ্যাস আছে। তো সেরকম যদি সিচুয়েশন হয় তাহলে এই দায়ভার ডক্টর ইউনূস সাহেব তিনি কাঁধে নেবেন না। এখন দুইটা দিক দেখেন, একটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যদি এই অনুমান করে বলেন, বলতে পারেন, আরেকটা হলো যে ব্যারিস্টার ফুয়াদ এই সরকারের প্রতি তার সমর্থন আছে, পূর্ণ সমর্থন আছে এবং তিনি এই সরকারকে সফল মনে করেন। আমাদের সঙ্গে তিনি যখন শোতে এসেছেন আমাদের এই চ্যানেলে, তখনও তিনি বলেছেন যে সরকার কি কি কারণে তিনি সফল এই সরকার মনে করেন, সেসব জিনিস তিনি তুলে ধরেছেন। সেক্ষেত্রে সরকারের সঙ্গে তার ভালো রিলেশন আছে, সরকারের ভেতরকার খবর জানেন, এটা হতে পারে। তবে এর বাইরে আমরা যদি চিন্তা করি তাহলে দেখেন কাণ্ডটা, যদি জামাত এনসিপি ইলেকশনে না যায়, এখানেও দুইটা দিক আছে। একটা হলো যে ডক্টর ইউনূসই হয়তো চান না যে জামাত এনসিপি না যাক, ফলে নির্বাচনটা বানচাল করার জন্য এটা একটা খেলা হতে পারে। আরেকটা হলো, ডক্টর ইউনূস নিজে এই পেজগিটা লাগিয়েছেন কিনা, এই এক বছরে রাজনৈতিক দলগুলোর মধ্যে ডেকে ডেকে বলে ঐক্য করো, আর ভেতরে ভেতরে খেলা লাগানো, এটাই সরকারের একটা খুব সিদ্ধহস্ত কাজ। এখন আমরা যে বলছি পদত্যাগ তো করবেনই, পদত্যাগ করতেই হবে, টুডে অর টুমরো উনি নির্বাচন করতে পারবেন না, মানে খুব বেশি বিশ্লেষক হওয়া লাগে না, একদম সাদা চোখে দেখেন তো দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি নির্বাচন হওয়ার মতন? পুলিশকে যে গভর্নমেন্ট একটা বছরে ঠিক করতে পারে নাই, সেই গভর্নমেন্ট আগামী 6 মাসে ঠিক করে ফেলবে, ইলেকশনের মধ্যে ঠিক করে। এবং দুর্বল পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশের নির্বাচন সম্ভব? যতই আপনি সেনাবাহিনী, বিজিবি লাগান, তারপরে রাজনৈতিক অস্থিরতা। আওয়ামী লীগ তো বসেই আছে, আওয়ামী লীগ কি কারণে তাকে সহযোগিতা করতে? হয়তো আওয়ামী লীগ গন্ডগোল পাকাতে চাবে না ইলেকশন নিয়ে, ইলেকশনের দিন যে একটা কিছু করে ফেলা সেটা হয়তো পারবেও না, কিন্তু এই সরকারকে তার সহযোগিতা করবে না। তাহলে এই সিচুয়েশনের মধ্যে দেশে আপনার একটা নির্বাচন করার মতন কোন এলিমেন্টটা বিরাজমান রেখেছেন ডক্টর ইউনূস সাহেব? তার যে উপদেষ্টা পরিষদ, কিছু বুড়া, কিছু অনভিজ্ঞ বাচ্চা, কিছু হচ্ছে লোভী, হ্যাঁ, এদেরকে দিয়ে এবং তাদের মধ্যে থেকেও কেউ আবার ডিগবাজি দিয়ে জাম্পু দিয়ে এসে তারা আবার ইলেকশনও করবে। তো এইরকম একটা সিচুয়েশনে ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি চায়, মনে করে আটঘাট বেঁধে নেমেছে, আদতে কি সম্ভব? বাদ দিলাম আওয়ামী লীগের কথা, দেশের জাতীয় পার্টি, জাতীয় পার্টি জানেন এখনো কি পরিমাণ ভোট আছে, আপনি জামাত থেকে ফেলে দিতে পারবেন জাতীয় পার্টিকে? জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে নষ্ট হতে হতে যে জায়গায় আছে, তারপরে তার একটা সাংঘাতিক রকম ভোট ব্যাংক আছে। সেই জাতীয় পার্টি ইলেকশনে কিভাবে যাবে না যাবে, জাতীয় পার্টিকে দেখলে চিন্তা করে, আর এই জাতীয় পার্টির ঘাড়ে চড়ে যদি আওয়ামী লীগ চলে আসে, এত বিশ্বাস এত সন্দেহ রেখে ডক্টর ইউনূস সাহেব দেশটাকে এরকম পেজকি লাগিয়ে একটা সাংঘাতিক আগুনের আগ্নেয়গিরির মুখে বসিয়ে দিয়ে উনি পদত্যাগ করবেন বীরের মতন করে। মানে এইটা যদি হয়, এর চেয়ে ব্যাড লাক, ইল লাক আর কি থাকতে পারে?
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি যেন হয়েছে, তার স্বাভাবিক হিসাব নিকাশ এর মধ্যে তিনি আর নেই, তিনি এখন অন্য জগতে চলে গেছেন। সুফিজম বলতে একটা ডিসকোর্স আছে, সেখানে ফানাফিল্লা বাকাবিল্লা আছে, বিভিন্ন হাল আছে, মাকাম আছে, যেমন মাকামে মাহমুদ, মাকামে নাসুদ, মাকামে লাহুত, এরকম অনেক হাল আছে। এবং মুরিদদের এই বা যারা সুফিজম চর্চা করে এক একটা স্টেজ অতিক্রম করতে হয়। আপনি জিকির করতে করতে, আমল করতে করতে নানান স্টেজ অতিক্রম করেন, নানান মাকাম আপনি অতিক্রম করেন। এরকম করতে করতে একদম সর্বশেষ স্টেজ হচ্ছে ফানাফিল্লাহ। আবার নানান স্টেজ আছে। আপনি যদি একদম তরিকতের সর্বোচ্চ মাকাম ফানাফিল্লায় পৌঁছে যেতে পারেন, তাহলে আপনার উপর শরীয়ত লাগে না। কোনো কোনো ডিসকোর্সে এটা বলে, কোনো কোনো স্কুলে এটা বলে, সুফিজমের স্কুল। কারণ আপনি তখন আল্লাহর অস্তিত্বে বিলীন হয়ে গেছেন, আপনি আর আপনি নাই, আপনি নিজে কিছু বলেন না, কিছুই করেন না, আল্লাহ যা বলে করে ওইটি আপনি। এই জন্যে ওই স্টেজে পৌঁছানোর পর আপনি যদি বলেন আমি আল্লাহ, তাহলে কোনো সমস্যা নাই। আমি এটা শরীয়ত বলছি না, আমরা এটা সমর্থন করি, এটা হচ্ছে সুফিজমের কথা। যেমন মনসুর হাল্লাজ বলেছিল আনাল হক, মানে আমি আল্লাহ, তখন তো সবাই তাকে ধরেছিল তুমি তো শিরক করেছো। কিন্তু এটা ব্যাখ্যা হচ্ছে যে মনসুর হাল্লাজ তো ফানাফিল্লাহ হয়ে গেছিল, ওটা তো আসলে মনসুর হাল্লাজ বলেনি, মনসুর হাল্লাজ বলতে কিছু ছিল না, ফান আল্লাহ এবং মনসুর এক হয়ে গিয়েছিল, অতএব ওটা কোনো সমস্যা না। তো প্রফেসর ইউনূসের এরকম হাল মাকাম চেঞ্জ হয়েছে।
তিনি এখন অন্য কোনো গোত্রে ফানা হয়ে গেছেন, ফানা ফিল বিএনপি। প্রফেসর ইউনূসের কথাবার্তা, ফরেন পলিসি, দর্শন অবিশ্বাস্যভাবে চেঞ্জ হয়েছে। যেমন আমরা একজন মুসলমানকে যদি দেখি বড় আল্লাহর ওলি, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সারা রাত অল্প একটু ঘুমান, এক অজুতে কয়েকদিন নামাজ পড়েন, সেই লোককে যদি দেখি হঠাৎ নামাজ পড়ে না, তিনি বলেন যে আমি আল্লাহ, আমার নামাজ রোজা লাগে না। কারণ কি? সে তো ফানাফিল্লা হয়ে গেছে, মানে সর্বোচ্চ স্টেজে পৌঁছে গেছে। তা আমরা স্বাভাবিকভাবে শরীয়তের দৃষ্টিতে অনেকে আশ্চর্য হবে যে কেমন কত বড় আল্লাহর ওলি ছিল, সে আমার নামাজই পড়ে না, সে বলে যে আমার নামাজ লাগে না, আমি ফানাফিল্লা হয়ে গেছি। তো ইউনূসের অবস্থা হচ্ছে এখন এরকম। কত সুন্দর সুন্দর কথা বলতেন, সংস্কারের স্বপ্ন দেখাতেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সেই সেভেন সিস্টার্সের কথা আসলে খোঁচা দিয়ে ভারতকে চেপে ধরতেন, আর ভারতে দৌড়দৌড়ি নড়াচড়া শুরু হয়ে যেত, ইউনূসকে ক্ষমা চাইতে বলতো, প্রত্যাহার করতে বলতো বক্তব্য, মানে ভারতে ঘোল খাওয়াতেন। সেই ইউনূসের এখন কি যেন হয়েছে, ওই সুফিজমের মাকামের মতো তিনি যেন কোন স্টেজে কোন হালে চলে গিয়েছেন। ইউনূস আর ইউনূস না, ইউনূসের সে আগের চরিত্র, আগের কিচ্ছু আমরা দেখি না। এখন আর সংস্কারের কথা বলেন না, এখন আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলেন না। এখন যা বলেন এটা শুনলে আপনাকে ইউনূস কি ইউনূস মনে হবে না। দেখেন মানব জমিনের রিপোর্ট, অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায় বাংলাদেশ। অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি, সংস্কারের প্রতিশ্রুতি আর দেয় না। সংস্কার কথাটাই ইউনূসের নাই, অথচ কোনো সংস্কার কিন্তু হয়নি। এক। দ্বিতীয় হচ্ছে পাকিস্তান এবং চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায়, এ ধরনের কথা ইউনূস ক্ষমতা নেওয়ার পর অতীতে আর বলেছে না। ভারতকে সংশোধন হতে হবে, ভারত এখনো পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে, ভারতের মাটি ব্যবহার করে হাসিনা ষড়যন্ত্র করছে, এটা বন্ধ করতে হবে। ভারতকে এভাবে হুঁশিয়ারিমূলক কথা বলতো, এটা ছিল ইউনূসের স্বাভাবিক চরিত্র। কিন্তু না, এখন এমন আচরণ করছে যে একবারে পাকিস্তান চীনের সাথে মিলিয়ে ফেলেছে, পাকিস্তান চীনের মতোই চাই। ইউনূস ইউনূস না, এই লাইনে কথা তিনি বলার না। কি যেন হয়েছে, ওই যে মাকামে পৌঁছে গিয়েছেন তিনি, বিএনপিতে ফানা হয়ে গেছে। এই যে পাকিস্তান চীনের মতো ভারতের সাথেও ভালো সম্পর্ক চাই, এটা আমরাও চাই, সবাই চাই, কিন্তু এটা এখন বলার বিষয় না। যতদিন পর্যন্ত কলকাতায় আওয়ামী লীগ অফিস করে, আওয়ামী লীগের অফিস খুলে রাজনীতি করে, হাসিনা ওই দেশে বসে এখন উস্কানি দেয়, সেই জায়গায় হাসিনাকে ফেরত দেওয়ার কোনো কথা নাই, ষড়যন্ত্র বন্ধ করে নাই। আমরা এখনই ভারত সম্পর্কে একদম স্বাভাবিক কথা বলে দিব, এটা হয়? এটা হয় না, এটা মেনে নেওয়া যায়, এটা হতে পারে না। কিন্তু ইউনূস এমনভাবে বলছেন যে না, হাসিনাকে ফেরত দিয়ে দিয়েছে, আওয়ামী লীগের অনেককে পুশব্যাক করেছে, ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ বিরোধী কোনো তৎপরতা আওয়ামী লীগ চালাতে পারে না, প্রবলেম সলভড, বাচ্চারা হলে ফিরে যাও, অতএব ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে পাকিস্তান চীনের মতোই। বিষয়টা আজীব এরকম। এটা স্বাভাবিক ইউনূস এরকম বলতে পারেন বা বোঝাতে পারেন? পারেন না, কিন্তু বলছেন তিনি।